আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটা ভিন্ন রকম ঘোরাঘুরিতে। ঢাকার খুব কাছেই সুন্দর একটি পার্ক নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই পার্কের পরিবেশ, কোথায় কি আছে, কি কি রাইড আছে এবং সেটার দাম কেমন, এই পার্কটি কাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। I am Trip Golpo with Sajid and welcome to my vlog.
এখানে আসার জন্য প্রথমে নরসিংদীর যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন শিক্ষা চত্বরে। সেখান থেকে পৌরসভা পর্যন্ত জনপ্রতি মাত্র 10 টাকা। পৌরসভা থেকে অটো বা মিশুকে জনপ্রতি 20 টাকা ভাড়ায় চলে আসবেন নাগরিয়াকান্দি ব্রিজ পর্যন্ত। অটো আপনাকে নামিয়ে দিবে ব্রিজের এই পাশে। সেখান থেকে হেঁটে ব্রিজ পার হলে সামনে বড় করে গোল্ডেন স্টার পার্কের সাইনবোর্ড দেখতে পাবেন।
গেটটা যখন পাস করবেন তখন আপনি দুইটা গেট দেখতে পাবেন। একটা হচ্ছে উপরে রঙিন রঙিন ছাতা দিয়ে তৈরি করা একটি গেট, আরেকটা হচ্ছে প্রজাপতির গেট।
আপনি যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনার মাঝে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। একটু সামনে গেলেই দেখতে পাবেন সুন্দর একটা বসার জায়গা আছে।
এখানে বসে অ্যাকচুয়ালি আপনি বা আপনার প্রিয়জনের সাথে খুব সুন্দর একটি টাইম কাটাতে পারবেন। এখানে বসে জায়গাটা কিন্তু খুব সুন্দর এবং হাতের বাম সাইডের দিকে গেলে এই রাস্তাটা দেখতে পাবেন।
এই রাস্তা দিয়ে হাঁটতেও কিন্তু খুবই ভালো লাগে। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, পুরো পার্কটি কিন্তু খুবই পরিষ্কার আর পরিপাটি। কিছু দূর সামনে গেলেই দেখা মিলবে জাপানি স্টাইলের সুন্দর একটা গেট, আর এটা মূলত একটা রাইড। এখানে দেখতে পাবেন অনেকগুলো সম্ভবত প্যাডেল বোট রাখা আছে। এগুলো নিয়ে ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদেরকে নিয়ে পুরো লেকটা ঘুরে বেড়াতে পারেন। আর লেকের পাশেই দেখতে পাবেন সুন্দর একটা বসার জায়গা আছে। এখানে বসে আপনি লেকটি খুব ভালোভাবেই উপভোগ করতে পারবেন।
এদিকে আপনি অনেক সুন্দর জায়গা দেখতে পাবেন বসার জন্য। ওইখানে সমস্ত আসলে কাপলরা বসে আছে। কাপলের জায়গায় না গিয়ে আমরা চলুন পার্কটা ঘুরে দেখি। আর এখান থেকেও কিন্তু লেকটা দেখা যায়, খুব সুন্দর। চলুন আমরা এখান থেকে বের হয়ে যাই। তো এখানে নিজেকে সিঙ্গেল মনে হচ্ছে অনেক। আর ঠিক এটার পাশেই আরেকটা সুন্দর একটা জোন আছে।
এটা আসলে একটা ফটোশুট জোন। ঢুকলেই মনে হবে আরে ছবি না তুললে পুরাই লস। দেখেন তো, একটা হাত রশিসহ একটি রিং ধরে আছে। চাইলে এখানে আপনি অনেক ছবি তুলতে পারবেন। তারপরেই চোখে পড়বেন নবদম্পতি, মোরগ তার মুরগির হাত ধরে দাঁড়িয়ে আছে। আর যাই হোক, তাদের দুজনকে কিন্তু বেশ মানিয়েছে। আরও আছে হাতির স্ট্যাচু, যেখানে বসলে মনে হবে এখন পার্কের রাজা আমি। সবচেয়ে সুন্দর লেগেছে মা আর শিশুর ভাস্কর্য, একেবারে বাস্তব মনে হচ্ছে। এছাড়াও বসার জন্য সুন্দর জায়গা আছে, বসে রেস্ট নিতে পারবেন, আড্ডা দিতে পারবেন, সব মিলিয়ে এই ফটোশুট জোন পার্কের সৌন্দর্যকে একেবারে অন্য একটা লেভেলে নিয়ে গেছে।
এই জোনটা ঘোরা শেষ করে আরেকটু সামনে এগিয়ে গেলে আরো কিছু চমৎকার সুন্দর সুন্দর বসার জায়গা আছে সেখানে, অ্যান্ড সেখানেই আমরা যাচ্ছি। আর পার্কের ভিতরে কিন্তু শরবত থেকে শুরু করে আরো কিছু খাবার পেয়ে যাবেন।
সামনে গেলেই এই রাস্তাটা পড়বে। উপরে লাভ শেপ দিয়ে সুন্দর করে ডিজাইন করা সুন্দর একটি রাস্তা, হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। এছাড়াও এখানে বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে বসে আপনি রেস্ট করতে পারবেন বা সময় কাটাতে পারবেন। এই এরিয়াতে আপনি বেশ কিছু রাইড দেখতে পাবেন, তার মধ্যে একটি হচ্ছে ট্রেন রাইড। এটার মূল্য 50 টাকা করে। আমরা এখন এই পাইরেট শিপ রাইডে উঠব, মূল্য 50 টাকা। শুরুতেই এখান থেকে একটা টিকিট সংগ্রহ করতে হবে, সো টিকিট কেটে নিলাম আর উঠে পড়লাম রাইডে, বসে পড়লাম সিটে। পুরো রাইডটা আমি বেশ এনজয় করেছি, বিশেষ করে যখন উপরে উঠছিল, উপর থেকে নিচে নামছিল, তখন ভাই আত্মাটা পুরা টাইটাই করছিল। আর উপরে ওঠার পর পুরো পার্কটা দেখা যাচ্ছিল খুব সুন্দর করে। তবে আমার এখানে একটা সাজেশন থাকবে, যারা দুর্বল হৃদয়ের মানুষ তাদের জন্য এই রাইডটা আমি একেবারেই সাজেস্ট করছি না। এর পাশেই দেখতে পাবেন এটার মূল্য 100 টাকা জনপ্রতি। এর পাশেই রয়েছে প্যারাট্রপার রাইড। আমরা এখন এই রাইডে উঠবো, মূল্য 50 টাকা। এই পুরো রাইডটা আমি আরো বেশি এনজয় করেছি, কারণ এই রাইডটাতে উঠলে আপনি পুরো পার্কটা খুব সুন্দরভাবে এক প্রকার ড্রোন ভিউতে দেখতে পাবেন, যেটা দেখতে খুবই ভালো লাগে আর খুবই রিল্যাক্সেবল একটা রাইড এটা। যদি এই পার্কে ঘুরতে আসেন তাহলে এই রাইডটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন।
ওকে, আমাদের রাইড কিন্তু চড়া শেষ হয়ে গেছে।
এই রাইডের পরেই আরেকটা রাইড আছে, নাম হচ্ছে সুইং চেয়ার রাইড। এটার মূল্য 50 টাকা। রাস্তার ওই পাশে আছে ফ্রিসবি রাইড, এটার মূল্য 50 টাকা। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে একটি কিডস জোন আছে ছোটোখাটো, এটা হচ্ছে স্লিপার রাইড। আপনি বাচ্চা নিয়ে আসলে এখানে কিন্তু আপনার বাচ্চা ভাই কিংবা বোন যে কেউ খুব মজা করতে পারবে। পার্কের এই পাশটা ঘোরা হলে আপনি দেখতে পাবেন একটা ছোট ব্রিজ আছে। এই ব্রিজটা দিয়ে আপনি পার্কের আরেকটি পাশে চলে যাবেন, ওখানে বেশ কিছু রাইড আছে।
আপনি এই ব্রিজ দিয়ে নেমে এখানে আপনি আরো অনেকগুলো রাইড দেখতে পাবেন। এই পাশটা মূলত ডিজাইন করা হয়েছে বিভিন্ন রাইড দিয়ে।
এখানে রয়েছে নানা ধরনের রাইড। শুরুতেই দেখতে পাবেন সোয়ান রাইড, যার টিকিট মাত্র 50 টাকা। এরপর আছে মেরিগো রাউন্ড রাইড, যেটা দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। আরও আছে কফি কাপ, জাম্পিং রাইড সহ আরও কিছু আকর্ষণীয় রাইড। রাইড ছাড়াও বসার জন্য এই এরিয়াতে রয়েছে সুন্দর দুটি জায়গা, যেগুলো দেখতে যেমন কিউট, বসতেও বেশ আরামদায়ক।
এই পার্কে ঘোরাঘুরি শেষ হলে আপনারা চাইলে এখান দিয়ে বাহির হয়ে যেতে পারবেন। সো এখান দিয়ে বাহির হয়ে গিয়ে কিন্তু আর ভিতরে ঢুকতে পারবেন না, আবার টিকিট লাগবে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই পাশে আসার জন্য আপনি ওই ব্রিজটা ইউজ করবেন, কারণ আপনি যদি ব্রিজের নিচ দিয়ে আসেন তাহলে এই যে এই সাইড দিয়ে আপনার আসতে হবে।
আর এই সাইডে যদি আসেন তাহলে এটার জন্য আলাদা টিকিট লাগবে। সো ব্রিজের উপর দিয়ে আসলে ওই টিকিটটা লাগবে না।
খাবারের ব্যবস্থাও বেশ ভালো। এখানে ফুচকা, চটপটি, বিরিয়ানি থেকে শুরু করে নানা ধরনের দোকান রয়েছে। এছাড়াও কসমেটিক্স, ব্যাগ, খেলনা, পুতুল, মাটির জিনিস, মাটির ব্যাংক, ফুল, টুপি সবই কিনতে পারবেন। ভিডিওর শুরুতে যে প্রজাপতির গেটটা দেখিয়েছিলাম, এখন আমরা ঠিক সেই রাস্তা দিয়েই হাঁটছি। এর দুই পাশে রয়েছে বসার ও হাঁটার জন্য সুন্দর কিছু জায়গা। সব মিলিয়ে এই পার্কটি সত্যি সুন্দর, ছোট থেকে বড় সবার জন্যই উপভোগ্য। তাই নরসিংদী ঘুরতে এলে অল্প কিছু সময় হাতে নিয়ে চলে আসতে পারেন এই পার্কে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।